লাক্ষাদ্বীপ বিখ্যাত মূলত সাদা বালি আর পান্না সবুজ জলের জন্য। জলের রং কোথাও সবুজ তো কোথাও আবার নীলচে সবুজ, কোথাও আবার গাঢ় নীল। এই দ্বীপপুঞ্জে সারি সারি নারকেল গাছ যেন মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে। বার্ড আই ভিউ থেকে লাক্ষাদ্বীপ দেখলে চোখের পলক আর পড়বে না। লাক্ষাদ্বীপে দুভাবে যাওয়া যায়, জাহাজে এবং বিমান পথে। জাহাজে ভ্রমণের অভিজ্ঞতা সংরক্ষণ করতে চাইলে আপনি বেছে নিতে পারেন ভারত সরকারের সমুদ্রম প্যাকেজ। 5 দিনের এই ট্যুরে এমভি কাভারত্তি নামে একটি জাহাজে করে কাভারত্তি, কালপেনি এবং মণিকয় দ্বীপপুঞ্জ ঘুরে দেখার সুযোগ থাকবে। সমুদ্রম প্যাকেজটি লাক্ষাদ্বীপ ভ্রমণের জন্য সবচাইতে জনপ্রিয়, কারণ এই প্যাকেজে একাধিক দ্বীপে ভ্রমণের সুযোগ পাওয়া যায়। অন্য প্যাকেজগুলোতে মূলত একটি দ্বীপেই থাকার ব্যবস্থা রয়েছে। এছাড়া সমুদ্রম প্যাকেজের খরচও বাকিগুলোর তুলনায় বেশ কিছুটা কম। সমুদ্রম প্যাকেজের খরচ মাথাপিছু 39,375 টাকার আশেপাশে। কোচি থেকে লাক্ষাদ্বীপ ঘুরে কোচি ফেরার সমস্ত খরচ ধরা হয়ে থাকে এই প্যাকেজের মধ্যেই। 4 রাত্রি 5 দিনের জন্য নির্ধারণ করা হয় এই প্যাকেজের মূল্য। লাক্ষাদ্বীপ অর্থাৎ 1 লক্ষ দ্বীপ মালায়ালামের ভাষা থেকে এই নাম এসেছে। আরব সাগরের বুকে 36টি প্রবাল দ্বীপের এই দ্বীপপুঞ্জ প্রাচীনকালের বাণিজ্য পথের গুরুত্বপূর্ণ কেন্দ্রস্থল ছিল। প্রথম শতাব্দীতে গ্রিক নাবিকেরা এই দ্বীপপুঞ্জের উল্লেখ করেছেন। এছাড়াও বৌদ্ধ জাতকের কাহিনী এবং সংস্কৃত গ্রন্থেও এর উল্লেখ পাওয়া যায়।